মদ কিনে আনতেছেন, মুগ বিক্রি করতে তো পারবেন না।
এখানে চলনটা ওটা যে চলত আছে
না না চলন না, এটা তো এক ধরনের প্রতারণা।
না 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 না, আমি তো ওইটাই জানতে চাচ্ছি, আপনি মদ কিনে এনে মদ বেচেন কিনা, আর মুগ কিনে এনে মুগ বিক্রি
হ্যাঁ,
আর পাশে তিরিশ কেজি লিখে দিই, ওজনটা লিখি তিরিশ কেজি।
করেন কিনা, সেটা তো দিবেনই।
না না সেটা বিষয় না, বিষয় হচ্ছে আপনি
অধিকাংশ বুঝবে না তো, মানে আপনি যেটা বলছেন না, আমি স্বচ্ছ ভাষায় আমার কাছে মুখ আর তিরিশ কেজি পাশে লেখা ইন্ডিয়া তিরিশ কেজি,
এটা ফুটেজ দিছেন? ওনারা মদ কিনে নিয়ে আসে কিন্তু মুগ বিক্রি করে, তাহলে মদ যায় কোথায়?
তিরিশ কেজি, তিরিশ কেজি উচ্চারণ করে মুখ তিরিশ কেজি
আপনার মদ এবং মুগ দুইটা ডিফারেন্ট টাইপ অফ ডাল।
দুটো আলাদা করতে হবে, মদ মদ হিসাবে বিক্রি করতে হবে,
তাহলে এরপর থেকে তাহলে এরপর থেকে করবো স্যার।
না, ঠিক আছে, তাহলে
করে দিন বিক্রি বন্ধ, অসুবিধা নাই, আপনার মদ বিক্রি করতে হবে এমন কোনো কথা নেই।
না না না, এটা তো আপনি তো এটা করতে পারবেন না। আপনি মদ কিনে নিয়ে আসছেন, মদের দাম কত টাকা কেজি?
ওটা স্যার দাম,
একশো পনেরো টাকা কেজি পড়ে।
দাম কম না?
হ্যাঁ
হ্যাঁ, একশো পনেরো টাকা কেজি, তিরিশ কেজি, হ্যাঁ একশো পনেরো ষোলো টাকা কেজি,
মদের দাম দাম কম না? কত টাকা? একশো পনেরো ষোলো টাকা। আর মুগের দাম কত? দাম কত?
ওই তেত্রিশশো টাকা, একশো মনে করেন চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা। তাহলে কত টাকা ডিফারেন্স? প্রায় পনেরো ষোলো টাকার মতো ডিফারেন্স।
আমরা উচ্চারণ করে দিই, লেখায় উচ্চারণ করে দিই
তা আপনি মদকে যখন মুগ বানায় বিক্রি করবেন, কেজিতে পনেরো থেকে বিশ টাকা লাভ করছেন।
না, আমার উচ্চারণ লেখা থাকে।
আমি সেই মেমোটাই তো চাচ্ছি যে কোথায় লেখা আছে, আপনি বুঝছেন কিনা?
মেমো দেখা, মেমো দেখা দিই। আর মেমো নাকি ভালো মুখ ডালকে মেমো হয়েছে স্যার,
শুধু রংটা এখানে ইস্যু না, ইস্যু হচ্ছে কাস্টমারকে ঠকানো হচ্ছে কিনা।
বুঝতে পারিনি, ছোট ভাই বুঝতে পারিনি। আজ যে কাল কাল আজকাল নেবে চাইবার দেখা যায় মুখ দিলে তিরিশ কেজি লেখালো না, ছোট ভাই বুঝতে পারিনি।
এই যে তিরিশ কেজি লেখা আছে,
হুম,
দেখাও স্যার, দেখাও
তিরিশ কেজি
হ্যাঁ,
সামনে সামনে দাও, সামনে দাও।
পঁয়ত্রিশ, এই তিরিশ কেজি লেখা আছে।
এগুলো পঁয়ত্রিশ টাকা মুগ ডাল।
হ্যাঁ হ্যাঁ তিরিশ, তিরিশ, এই তিরিশ কেজি ওখানে,
মদ এরকম একশো পনেরো টাকায় বিক্রি করছেন, এরকম দেখান,
ওপরে স্যার আমরা তিরিশ কেজি লিখে দিই স্যার, মদ লিখে
এই পাশে তিরিশ কেজি লেখা আছে।
কিন্তু মূল্য তো ঠিকই একশো কত টাকা করে লিখছেন।
পঁয়ত্রিশ ভাগ হলো তিরিশ, একশো ষোলো টাকা ছেষট্টি পয়সা,
আর আর মুগের মুগের মূল্য দেখান তো।
চৌত্রিশশো আশি টাকা তিরিশ কেজি। হ্যাঁ, মুখটা স্লো আইটেম তো কম চলে,
হুম, মুগ মুগ কোথায়? মুগ মুগটা দেখান এখন, মুগের মূল্য
স্লো।
মদ আর মুগ যেন গুলিয়ে না ফেলি, একই রকম যেন না হয়। আপনি যেটা বললেন যে হোটেলে নিয়ে যায় মদ, কিন্তু আমাদেরকে খাওয়া হচ্ছে মুগের ডাল হিসাবে, তাই না?
মুগ বলে
কিন্তু এইটা যেন কেউ করতে না পারে, আপনার বিক্রিও যে যেভাবে হোক, আপনি যেভাবে বিক্রি করেন তাতে অসুবিধা নেই, কিন্তু মদ মদ হিসাবে যাবে, মুগ মুগ হিসাবে যাবে। যে কিনে নিবে সেও ট্রান্সফার হিসাবে স্বচ্ছতা থাকবে, আপনার বিক্রির ক্ষেত্রে স্বচ্ছতা থাকতে হবে। কথা ক্লিয়ার, বুঝতে পারছেন? এর জন্য ব্যতিক্রম না হয়। আর যেহেতু আপনার প্রতিষ্ঠানে আমরা এই যে রং মেশানো মুগ ডাল পেয়েছি, সুতরাং এটা হচ্ছে অনেক নিরাপদ খাদ্য আইনে অনেক বড় জরিমানা হয়। আপনার আইনে কত টাকা জরিমানা হয়?
পাঁচ লক্ষ টাকা জরিমানা, আবার পাঁচ বছরের জেল।
পাঁচ লক্ষ টাকা জরিমানা হয়, ঠিক আছে। আর ভোক্তা অধিকার আইনের যে আপনার যে অপরাধ করেছেন সে ধারা দুই লক্ষ টাকা জরিমানা হয়। তো আপনাকে একশো দশ বস্তা আগামীকালকে সন্ধ্যার মধ্যে ফেরত দিবেন। রোব আজকে হচ্ছে সোমবার, রোববার, মঙ্গলবার সকাল দশটার সময় আমাদের অফিসে গিয়ে আপনি রিপোর্ট দিয়ে আসবেন যে এগুলো ফেরত দেওয়া হয়েছে। এটা যদি আপনার এখান থেকে পাই আমরা যে বাজারে আপনার এখান থেকে বিক্রি হয়েছে, তাহলে আপনার বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নিব, প্রতিষ্ঠানও বন্ধ থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
আপনি যে ফেরত দিয়েছেন, ফেরতের যে চালান, ফোন নাম্বার সহ চালান আমাদেরকে দেখাবেন যে আপনারা পৌঁছে দিয়ে আসছেন।
ডকুমেন্টটা লাগে।
এটা কালকেই পাঠাই দিই।
একশো দশ বস্তা।
আর আজকে আপনাকে ভোক্তা অধিকার আইনে আমরা তিরিশ হাজার টাকা জরিমানা করলাম, ঠিক আছে? আপনি টাকা পরিশোধ করেন। কাদের লেখা আছে এরকম বলেন
মানে প্লিজ আমি একটু বলি, আমাদের ভাউচারটা রিসেন্টলি করানো তো আমরা একবারে অনেকগুলো ছাপাইনি, এই জন্য এই মানে মঠটা উল্লেখ করে আমরা এখানে বোর্ডে উল্লেখ করে রাখি মঠটা, এইটা ইন্ডিয়ান মঠ ডাল এখানে উল্লেখ করে রাখি আমরা এইভাবে আমরা এই যে প্লিজ এই যে তিরিশ কেজি মঠ ইন্ডিয়ান এইভাবে আমরা উল্লেখ করে রাখি।
কই কোথায় মঠ লেখা আছে? কোথায়
না, ওইটা তো আপনার বাম পাশে লেখা আছে মুগ ডাল মধ্যম।
হ্যাঁ, মুগ ডাল, এই যে এই যে মুগ ডাল মধ্যম তিরিশ কেজি মঠ এইভাবে লিখে রাখি।
তাহলে মুগ ডাল মঠ হয় কিভাবে?
মানে এখানে আমরা যে আগেকার এটা বোর্ডটা প্লিজ আগেকার এটা ছাপানো তো এই জন্য এটা
দেখি, এদিকে এদিকে খোঁজো।
আপনার সবই কি সবই কি আগেকার?
আমরা হ্যাঁ হ্যাঁ এগুলো সম্পূর্ণ আগেকার এগুলো এগুলা।
এটাও আগেকার, আপনার যে রসিদও আপনার অনেক আগেকার। এখানে মঠ লেখা আছে,
এই এটা তো এক এক প্রকার লিখছেন, এখনই লিখলেন তো এটা।
হ্যাঁ, এটা তো আমাদের এটা তো ই লেখা আপনার যে আমরা যে মুছাই লিখে আমরা এটা তো চেঞ্জ করতে হয় তো, এটাতে পার্মানেন্ট না, এটা হচ্ছে এটা পার্মানেন্ট এগুলো লেখা, আর এগুলো আমরা দাম চেঞ্জ হয় তো প্লাস মাইনাস হয়, এই কারণে আমরা
ও এই যে অন্যগুলো তো উঠতেছে না, এটা এটা তো উঠতেছে না।
মানে আপনি মঠ নামে বিক্রি করেছেন এরকম কোনো ভাউচার কি আছে কিনা?
চেঞ্জ করি।
দেখেন ওই ওইটা দেখেন
হ্যাঁ, লেখা আছে, এটা থাকতে পারে।
আপনারা এত।
আমরা জানতাম না দেশি মুগ ডালের রং করা থাকে।
এই দেখেন রং আগে এসে একবার মনিটরিং করে গেছে।
হ্যাঁ, আমার আসছিল, আমি সামনে নিয়ে আসছি এখানে।
ঠিক আছে, আপনারা এটা একটু ব্যবস্থা নেন, ইমিডিয়েটলি নেবেন।
প্লিজ আমরা হ্যাঁ আমি ইমিডিয়েটলি আমি করতেছি, আমি আজকে গাড়ি আসলে আমি
শোনেন,
এই পর্যায়ে আমরা কোনো কঠোর সিদ্ধান্ত নেই নাই।
লোক দিয়ে পাঠাবো। জি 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 জি
হুম,
যেহেতু
জি আপনাদের ধন্যবাদ
আপনারা
আপনার এখানে
দাদা, আমরা ধন্যবাদ, আমরা
ঠিক আছে,
যে শোনেন যেহেতু আপনার এখানে এই রং মিশ্রিত আমরা ডাল পেয়েছি, এটা আইনের লঙ্ঘন, ঠিক আছে?
দুঃখিত। জি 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 হ্যাঁ হ্যাঁ এটা আমি এটা
এই আইনে আপনার জরিমানা করার বিধান আছে দুই লক্ষ টাকা, ঠিক আছে?
জি জি এটা আপনাদের রুলস আছে।
এখন আমরা যেহেতু আপনাদেরকে প্রথমবার সতর্ক করতে আসছি, এই জন্য আপনাদের জরিমানাও আমরা ছোট করে দিচ্ছি। আপনাকে আজকে বিশ হাজার টাকা আর্থিক জরিমানা করলাম। আর আগামীকালকের মধ্যে এই ডালটা ফেরত দিয়ে যে ডিসি অফিসের তিন তলায় তিনশো বারো এবং তিনশো তেরো নম্বর রুমে গিয়ে আপনি রিপোর্ট করবেন যে আমরা এটা ফেরত দিয়ে আসছি। কথা ক্লিয়ার?
এবং প্রমাণ হিসেবে কিনে যাবেন, প্রমাণক দেখাতে হবে যে আমি ফেরত দিচ্ছি।
যদি না করতে পারেন প্রমাণক দেখাইতে হবে যে আমি ফেরত দিয়ে আসছি।
হ্যাঁ।
আর যদি করতে না পারেন তাহলে পরবর্তীতে আমাদের যে প্রসিডিউর আছে আমরা সেটা নেব। টাকাটা পরিশোধ। এটার জন্য একটা আর্থিক জরিমানা হবে। কে ফেলে দিল? ধন্যবাদ। আপনারা জানেন যে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের আজকে যে বগুড়া জেলা কার্যালয়ের যৌথ একটি মনিটরিং কার্যক্রম পরিচালিত হয়েছে বগুড়া জেলার নামাজগড়ের যে ডালপট্টি এলাকা সেখানে। তো আপনারা সবাই কিন্তু অবগত আছেন যে আমাদের দেশে যেই পরিমাণে মথ ডাল আমদানি করা হয়, বাজারে কিন্তু সেই পরিমাণে মথ ডাল আমরা পাই না। তো যার কারণে দেখা গেল যে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের বিভিন্ন ধরনের টেস্টের যে ফলাফল আমরা পেয়েছি যে মথ ডালকে কালার মিক্স করে আসলে মুগ ডাল হিসেবে বাজারে সাপ্লাই দেওয়া হচ্ছে বা সরবরাহ করা হচ্ছে। তো আমরা কিন্তু সেই তথ্যের ভিত্তিতে আজকে আমরা এই ডালপট্টিতে অভিযান পরিচালনা করে আজকে আমরা প্রায় অধিকাংশ প্রতিষ্ঠানেরই যেই ডালগুলো আমরা পরীক্ষা করেছি সেখানে কিন্তু আমরা রং মিশ্রিত মুগ ডাল আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। এই অপরাধে এটা কিন্তু আসলে একটি জনস্বাস্থ্যের জন্য হুমকি হুমকি স্বরূপ। আমার সাথে আজকে সহযোগিতায় ছিলেন কিন্তু নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের বগুড়া জেলা কার্যালয়ের নিরাপদ খাদ্য অফিসার, এছাড়াও আমাদের সাথে আছেন কনজিউমার অ্যাসোসিয়েশন অফ ক্যাবের যিনি সাধারণ সম্পাদক। তো আমরা কিন্তু আজকে এই অপরাধে কিন্তু চারটি প্রতিষ্ঠানকে আমরা আজকে এক লক্ষ টাকা আর্থিক আর্থিক জরিমানা আদায় করেছি এবং সকলকে সতর্ক করেছি এবং তাদেরকে আমরা একদিনের সময় দিয়েছি যেই ডালগুলোতে কালার মিশ্রণ করা আছে সেই ডালগুলোকে অবশ্যই ফেরত দিয়ে একদিনের মধ্যে, এক কার্য দিবসের মধ্যে আমাদের বগুড়া জেলার যে নিরাপদ খাদ্য অফিস এবং ভোক্তা অধিকারের যে অফিস রয়েছে সেখানে তাদেরকে অবগত করতে হবে।
ধন্যবাদ। এগুলো আসলে মানে খুব রাসায়নিক রং, এগুলো খাবারে ব্যবহারের কোনো অনুমতি নাই। এই রংটা কিছু খাবারে ব্যবহার করা যায়, সেগুলো নিয়ন্ত্রিত মাত্রায়, কিন্তু ডালের মধ্যে ব্যবহার করার কোনো সুযোগ নাই। এই জন্য নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ থেকে এগুলো পরীক্ষা করা হয়েছে এবং গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সচেতনতামূলক ভিডিও আমরা বিভিন্নভাবে প্রচার করছি, আর আমাদের এই যে আভিযানিক কার্যক্রমও চলমান আছে।